আল্লাপাক মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন আর মানুষের মধ্যে মেয়েদেরকে সবচেয়ে বেশি সুন্দর করে সৃষ্টি করেছে আল্লাপাকের সবচেয়ে সুন্দর সৃষ্টি হচ্ছে মেয়েরা এবং তারা খুব নরম হয় নরম প্রজাপতি ধরার মতো প্রজাপতিকে ধাপ করে ধরতে পারবেন না আপনি শক্ত করে ধরতে গেলে প্রজাপতি নষ্ট হয়ে যাবে মরে যাবে প্রজাপতিকে কোমল ভাবে ধরতে হবে ঠিক মেয়েদের সামনেও আপনার কোমল থাকতে হবে বেশি হার্ড হতে যাবেন শেষ আমি আপনার গার্লফ্রেন্ডের সামনে কোমল হতে বলি নাই আপনার ওয়াইফের সামনে হতে বলেছে কোমল থাকলে আপনি জিতে যাবেন দেখবেন চিল্লা চিল্লাফাল্লা করছে আপনার বাসায় আপনি চুপচাপ আছেন পাহাড়ের মতো কোমল আছেন পাঁচ মিনিট পর দেখবেন নিজেই ঠান্ডা হয়ে এসে বলছে আসে সরি ভুল হয়ে গেছে আর যদি আপনি চিল্লা কাউন্টার কাউন্টার দিতে যান তাহলে দেখবেন গোছানো শেষ বাবার বাড়ি চলে গেছে ডিল করা খুব ডিফিকাল্ট এখানে আপনাকে খুবই সবরের পরিচালিত হবে আল্লাহ বোঝার তো অভিজ্ঞান করুন আর আমরা মা বোনদেরকে রিকোয়েস্ট করব চারটা মূলনীতি মেনে কাপড় চোপড় পরবেন আপনার কাপড়টা এমন হবে না যে কাপড়টা পরলেও অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না এত টাইট ফিটিং যে আপনার অঙ্গের উঁচু নিচু বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না যেটা অমস্তিমদের পোশাক আর কাপড়টা এমন হবে না যেটা পুরুষদের পোশাক এই মূলনীতিগুলো মেনটেন করে কাপড় পরবেন ইনশাআল্লাহ এছাড়াও মেয়েদের কথায় পর্দা আছে চলনে পর্দা আছে ওঠা বসায় পর্দা আছে নামাজ পড়ার সময় তাদেরকে কিছুটা শালীনভাবে নামাজ পড়তে হয় তাদের চোখের দৃষ্টির মধ্যে পর্দা আছে এগুলো কে শিখাবে এখনকার মেয়েদেরকে সবসময় বিজি দেখবেন নতুন কোন সিরিয়াল আসছে নতুন কোন ফ্যাশন আসছে নতুন কোন পার্লারে কি আসছে কোন কাটিং আসে কোন নায়িকা আসলো ওই যে বাংলাদেশে কোন এক নায়িকা আসছে তাই নিয়ে এমন কি নাকি একটা অবস্থা আল্লাহর কাছে তোমার কি মূল্য আছে হে তোমাদের কি মূল্য আছে তোমরা কি পাঁচ অক্ষ নামাজ পড়ো তোমরা কি পর্দা করো তোমাদের মধ্যে হায়াবত কিছু আছে তোমরা মানুষকে ভালো কিছু শিখাও সমাজকে ভালো কিছু দাও শালীন কিছু দাও আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে ওয়াসাল্লাম তো জাহান্নাম দেখে সেই কথাটাই বলেছেন আমি জাহান্নাম দেখে আসলাম সেখানে বেশিরভাগ অধিবাসী হচ্ছে মেয়ে নারী কি কারণ তারা এমন কাপড় চোপড় পরে বাইরে ঘুরতো যে কাপড় পরেও তারা নগ্ন থাকত আমি কি ব্যাখ্যা করতে হবে আপনি দেখতে পারেন না এবং তারা স্বামীর সাথে কুফুরি করত। সারা জীবন স্বামী যদি তাদের ভরণ পোষণ দেয় ভালোবাসে মহব্বত করে তাদের জন্য জীবনটা ক্ষয় করে ফেলে এক পর্যায়ে গিয়ে বলবে সারাটা জীবন তোমার কাছে কিছুই পাইলাম বাস্ত এগুলোর কারণে মেয়েরা বেশি বেশি ঝান যাবে এবং তারা মানুষ মারা গেলে মাতুম করে বুকপিট চাপড়ায় এই কারণে যাবে এবং তর্ক লাগলে অভিশাপ এই কারণে যাবে আমাদের মহাপন্ত্রকে হেফাজত করুন তবে একটা হারিস আছে সুসংবাদের নবী সালাম বলেছেন একজন নারী যদি চারটা কাজ করতে পারেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবেন এক নাম্বার ওয়াক্ত নামাজ দুই নাম্বার রমজান মাসের সাওম তিন নম্বর আপনার লজ্জাস্তানের হেফাজত অর্থাৎ হাস পর্দা এবং চার নম্বর আপনার স্বামীর আনুগত্য ফ্যামিনিস্ট আকিদার মেয়ে হলে আনুগত্যকে দাসত্ব মনে করে স্বামীর আনুগত্যকে তার দাসত্ব মনে করে স্বামী কে স্বামীর সম্মান বোঝেন আপনি স্বামী কে যার ব্যাপারে নবী সাল্লাহাম বলেছেন আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করতে বলতাম তাহলে মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে চেষ্টা করে আপনাকে আমি কিভাবে বুঝাবো স্বামী কে স্বামী মর্যাদা কোথায় এগুলো কি ইসলাম মেয়েদেরকে ডমিনেট করছে এগুলো দিয়ে কেন এই স্বামী আপনার জন্য সারাটা জীবন ক্ষয় করে ফেলে একটা চোর পর্যন্ত একটা চোর একটা করাপ্টেড মানুষ দুর্নীতিগ্রস্ত মানুষ সে চুরি করে দুর্নীতি করে এনে বাচ্চাকে খাওয়ায় একটা ধর্ষক পর্যন্ত ওর মেয়েকে আদর করে পুরুষ মানুষ কি জিনিস কেমন করে বুঝবেন সারাটা জীবন ক্ষয় করে ফেলায় যদি আপনি তার আনুগত্য করেন তার সামনে সুন্দর মতো থাকেন তার কথার সাথে তর্ক না করেন ভালোবাসা দিয়ে থাকেন আপনার জন্য সে জীবন দিতে বসতে থাকে এরকম পুরুষ মানুষ কেউ তুলে তুলে ফেলাবে এরকম পুরুষ মানুষ আর এখন তো পরিস্থিতি ডিফিকাল্ট ডিফারেন্ট বাসায় পুরুষ বাইরের ছেলের সাথে ফোনে প্রেম হয়ে গেছে পালায় চলে গেছে বিয়ে করে ফেলছে দেখবেন বাসায় স্ত্রী আছে বাইরের মেয়ের সাথে প্রেম করে বিয়ে করা শেষ বিয়ে কোনো সমস্যা নাই করে ফেলছে বিয়ে সে করতেই পারে সে যদি সমতা রক্ষা করতে পারে সেটা তার ডিফারেন্ট ইস্যু এটা অন্য ইস্যু তো স্বামীর আনুগত্য আপনি কিভাবে বুঝাবো এটা দাসত্ব নয় নবিসাম বলেছেন কোন স্বামী যদি কোন স্ত্রীকে চায় তার প্রয়োজনের জন্য চায় মহব্বতের জন্য স্ত্রী যদি চুলায় রান্না করতে থাকে ওই রান্না ফেলে দিয়ে তাকে আসতে হবে হাদিস রাতের বেলা স্বামী স্ত্রী শুয়েছে স্বামীর চাহিদা আছে স্ত্রীর কোন সমস্যা ফিট ইচ্ছে করে অহেতুক স্বামীকে বললাম উল্টে পাশে মুখ করে ঘুমিয়ে গেল আল্লাহ নবী বলছেন সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরস্তা আসবে এসে এই নারীকে অভিশাপ দিতে থাকবে এখন এগুলো আদিস শুনলে বলবে যে ইসলাম তো মেয়েদেরকে ছোট করছে একজন মেয়ে তার একজন স্বামীর কথা বলে এবং স্বামী তার মেয়ে তার স্ত্রী তার মা তার বোন সবাইকে তার হক দিতে হয় একজন মেয়ে তার বাবার সম্পত্তি পায় কোনো কোনো ক্ষেত্রে তার ভাইয়ের সম্পত্তি পায় তার স্বামীটা তো পাই তার ছেলেরটাও পায় নানি হলেও সম্পত্তির হক আছে একটা মেয়েকে চতুর্দিক থেকে সিকিউট করা হয়েছে ইসলামে তারপরেও কিছু ফ্যামিলিস্টের কারণে এরা বলবে যে মেয়েদেরকে ইসলাম ছোট করছে হ্যাঁ মেয়েদেরকে ইসলাম কেন ছোট করছে কারণ পর্দা করে যে বাইরে বেরোতে বলেছে ঢ্যাং ঢ্যাং করে নগ্ন হয়ে বেরোতে নিষেধ করছে এই কারণে যদি বলে যে হ্যাঁ ইসলাম আপনাদেরকে ফ্রি মিক্সিং এর স্বাধীনতা দিচ্ছে আপনারা সবাই ফ্রি মিক্সিং করেন গেঞ্জি পরেন টি শার্ট পরেন স্যান্ডো গেঞ্জি পরে বাইরে ঘুরে বেড়ান টাইট ফিটিং প্যান্ট পরে বাইরে ঘুরে বেড়ান সব জায়গায় আপনারা ফ্রি মিক্সিং করেন পন দেখেন জেনা করেন মদ খান ইসলাম খুব ভালো তখন তোমাদের জন্য তো ইসলাম নয় তোমরা জাহান্নামে যাও আল্লাহর কি আসে যায় ইসলাম তোমাদের জন্য নয় তোমরা জাহান নামে গিয়ে মরো ইসলামের কিছু যায় আসে না আল্লাহর আসতে পারিবারিক আদর্শের দিকে ফোকাস করেন প্রিয় ভাই নিজে জাহান আগুন থেকে বাঁচান পরিবার বর্গকে বাঁচান পরিবার বর্গকে বাঁচান পরিবার একটা পার্ট হচ্ছে আপনার পিতা মাতা পিতা সাথে খারাপ আচরণ করতে যায় না আল্লাহর আসতে সেই ব্যক্তির জন্য ধ্বংস যার পিতা মাতা বেঁচে আছে তাদের হক আদায় করে সে জান্নাতে যেতে পারব না তার জন্য ধ্বংস আরেকটা অংশ আছে আপনার সন্তান সন্ততি বাচ্চা কাচ্চার প্যারেন্টিংটা খুব সুন্দর করে করেন যখন আপনি স্ত্রীর সাথে মিলন করতে গিয়েছেন তখন দোয়া পড়েন আল্লাহ রাজাক্তানা আমার মনে হয় এখনকার জেনারেশন যেগুলো আছে ফাসেক মাদক সেবন করে পর্নোগ্রাফিতে আসক্ত কোর স্মাগলিং করছে চুরি করছে হাবি জাবি ধর্ষণ করছে আমার মনে হয় না তাদের পিতা মাতা তাদেরকে জন্ম দেওয়ার সময় দোয়াগুলো পড়েছিল কারণ পিতা মাতাই দোয়া পড়লে ওই ওই সন্তানকে শয়তান স্পর্শ করতে পারে সন্তান হবে সন্তান ছেলে হোক মেয়ে হোক আপনার এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই একজন কন্যা সন্তানকে লালন পালন করে সৎপত্রে পাত্রস্থ করলে এই মেয়ে পরকালে আপনার জন্য জাহান্নামের আগুন থেকে ঢাল হয়ে যাবে যার কাছে দুইজন মেয়ে আছে দুইটা মেয়েকে সে ভালো করে মানুষ করেছে নবী বলছেন সে জান্নাতে আমার সাথে এমন করে থাকবে এইভাবে কেউ যদি বিধবার দায়িত্ব নেয় সেও নবী সাথে এইভাবে থাকবে এতিমের দায়িত্ব নেয় এইভাবে থাকবে ফ্যান্টাসিতে ভুগছেন একটা এতিম মেয়েকে বিয়ে করেন একটা অসহায় তালাক তালাকাপ্ত মেয়েকে বিয়ে করেন একটা বিধবা মেয়ে যার স্বামী মারা গেছে কেউ নাই দেখার তাকে বিয়ে করেন তারপরে বোঝা যাবে আপনার মধ্যে কতটুকু দিন আছে আর বর্তমান সভ্যতা আমাদের কি সমাধান দিবে সবাই যদি সবাই যদি দিন একটা করে ক্যাটরিনা খুঁজে এত এই বিধবা এই যাদের দেখার কেউ নাই এই মেয়ে কি রাষ্ট্রের হয়ে থাকবে এদের দায়িত্ব কে নিবে পুরুষরা যদি দায়িত্ব না নেয় কে দায়িত্ব নিবে এখন কেউ যদি ওদের দায়িত্ব নিতে যায় তখন তাকে আবার খারাপভাবে উপস্থাপন করা হয় এই ব্যক্তির মনে হয় চরিত্র খারাপ কিন্তু এদিকে বাইরে দশটা জেনা করে বেড়াচ্ছে কোনো সমস্যা নাই এগুলি উস্কায় এইসব জাহেলদের জন্য ইসলাম নয় ইসলামের প্রতিটা বেসিক ফান্ডামেন্টাল মানবতার কল্যাণের জন্যই। এগুলোকে ফরস করা হয়নি আপনি নফল আপনার সামর্থ্য থাকলে আপনি করতে পারেন না করলে কোনো সমস্যা নাই কেউ যদি করে যে ইসলাম পরিপূর্ণরূপে পালন করার চেষ্টা করছে এটার উপর আপনি কি সমস্যা সন্তান বাচ্চা মানুষ ছোটবেলা হবে এমন ভাবে যাতে করে বড় হয়ে এরা এই উম্মার খালেদ এবং ওমর হতে পারে বাচ্চা ছোট ছোট বাচ্চাকে আপনি ভালো খাবার দেন ভালো খাবার দেন মায়ের স্নেহ দেন বাবা মার সাথে রাখেন একটু গ্রাম্য পরিবেশে নিয়ে গিয়ে তাকে বড় করে কেন বলছে এই কথা এখানে পরিবেশ সুন্দর থাকবে সে দৌড়াবে ধুলার মধ্যে মাঠের মধ্যে খেলবে সুন্দর ভাষা শিখবে এরপর তাকে ভালো প্রতিষ্ঠানে পড়ান প্রতিষ্ঠানটা এমন হবে যে প্রতিষ্ঠানে জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষা একসাথে দেয়া হচ্ছে সে সব শিখবে আমার ছেলে হাফেজও হবে আমার ছেলে ডক্টরও হবে চা এভাবে এভাবে গড়ে তোলে আধুনিক হন মাথাটা খাটান ব্যাকডেটেড মানসিকতা বাদ দেন বিশ্বটা এগিয়ে গেছে আমাদেরকে এগিয়ে যেতে হবে একমুখী জ্ঞান দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না যুগে দ্বিমুখী শিক্ষার একটা হারমোনিয়াস কম্বিনেশন দরকার আমাকে কোরআন জানতে হবে সায়েন্সও জানতে হবে নাহলে আমি সায়েন্স দিয়ে কোরআনকে ব্যাখ্যা করতে পারবো না কোরআন দিয়েও সায়েন্সকে ব্যাখ্যা করতে পারবো না জানতে হবে আমাদেরকে